নমস্কার, সিএনএন টোয়েন্টি ফোর সংবাদে আমি নীলাঞ্জন আপনাদের স্বাগত জানাচ্ছি। প্রথমেই সংবাদ শিরোনাম। দুগ্ধ ও ডিম উৎপাদনে স্বনির্ভর হওয়ার দিশে এগিয়ে যাচ্ছে রাজ্য, প্রজাতন্ত্র দিবসের ভাষণে জানালেন মন্ত্রী কৃষ্ণেন্দু পাল। শিলচরে যথাযোগ্য মর্যাদা ও উৎসাহ উদ্দীপনার মধ্য দিয়ে ছাব্বিশ জানুয়ারি দেশের সাতাত্তরতম প্রজাতন্ত্র দিবস পালন। হিন্দু সমাজের রক্ষায় প্রার্থনা, শিলচরে বগলামুখী বিশ্ব শান্তিযজ্ঞ সম্পন্ন। ত্রিশ হাজার নিষিদ্ধ কফ সিরাপ বাজেয়াপ্ত, আটক দুই। উধারবন্দে বিজেপি টিকিটের জোরদার দাবি সুরেন্দ্র কুমার সিংয়ের। এবারে সংবাদ বিস্তারিত। দুগ্ধ ও ডিম উৎপাদনে এখন আর কারো ওপর নির্ভর করতে হবে না, স্বনির্ভর হওয়ার দিশে এগিয়ে যাচ্ছে রাজ্য। পরিবর্তন ঘটাতে উল্লেখযোগ্য পদক্ষেপ গ্রহণ করা হয়েছে। বর্তমানে লোকনির্মাণের বিভাগে উন্নয়নমুখী কাজকর্ম যথেষ্ট হয়েছে। এছাড়া রাজ্যে শান্তি স্থাপন, পরিবেশ সংরক্ষণ, পরিকাঠামো উন্নয়ন, অর্থসামাজিক ইত্যাদি দিক দিয়ে ব্যাপক উন্নতি হয়েছে। শ্রীভূমি জেলায় সাতাত্তরতম প্রজাতন্ত্র দিবস উদযাপন উপলক্ষে ভারতের ত্রিরঞ্জিত পতাকা উত্তোলন করে এমনই অভিমত প্রকাশ করেন রাজ্যের মিন, পশুপালন ও লোকনির্মাণ বিভাগীয় মন্ত্রী। কেন্দ্র ও রাজ্য সরকারের উন্নয়নমুখী কার্যক্রমের খতিয়ান তুলে ধরেন মন্ত্রী কৃষ্ণেন্দু পাল।
Platoon number two, Sribhumi District Women Staff, S I U B, নেতৃত্ব দিচ্ছেন S U O Dipjyoti Das. Karimganj college, নেতৃত্ব দিচ্ছেন আলম দাস। মাননীয় মন্ত্রী অভিবাদন গ্রহণ করছেন। Platoon senior secondary school, নেতৃত্বে রয়েছেন ডিয়ানা।
বন্ধুগণ, দেশ স্বাধীনতার উনআশি বছর পূর্ণ করেছে এবং সমগ্র দেশের সাথে সঙ্গতি রেখে বিকশিত ভারত সংকল্প যাত্রার অধীনে বিভিন্ন সরকারি সুবিধা জনগণের কাছে পৌঁছে দেওয়া হচ্ছে, যার ফলে অনেক জনগণ উপকৃত হচ্ছে এবং আগামী দিনেও উপকৃত হবে।
মাননীয় প্রধানমন্ত্রীর নেতৃত্বে বর্তমানে আমাদের দেশে উন্নয়নের দিকে দ্রুত গতিতে এগিয়ে চলছে এবং বিশ্বগুরুর দিকে অগ্রসর হচ্ছে। ছাব্বিশ জানুয়ারি আমাদের জাতীয় জীবনের এক অত্যন্ত গুরুত্বপূর্ণ দিন। এই দিনেই ভারতবর্ষ তার সংবিধানের মাধ্যমে স্বাধীনতা, সমতা, ন্যায় ও ভ্রাতৃত্ববোধের মহান আদর্শকে আনুষ্ঠানিক স্বীকৃতি প্রদান করেছিল। আমাদের জাতীয় জীবনের এই উৎসব মুখর মুহূর্তে আমি ভক্তিপূর্ণ প্রণাম জানাই আমাদের জাতির পিতা মহাত্মা গান্ধীজিকে। সেই সাথে আমি শ্রদ্ধার সঙ্গে স্মরণ করছি তাদেরকে যাদের আত্মবলিদানে অর্জিত হয়েছে মহান স্বাধীনতা।
সোমবার সকালে শিলচর পুলিশ প্যারেড গ্রাউন্ডে সাতাত্তরতম প্রজাতন্ত্র দিবস উপলক্ষে আয়োজিত অনুষ্ঠানে আনুষ্ঠানিকভাবে জাতীয় পতাকা উত্তোলন করেন মন্ত্রী কৌশিক রায়। দেখুন সবিশেষ।
পতাকা উত্তোলনের পর পরিবেশিত হয় জাতীয় সঙ্গীত। এরপর জেলা প্রশাসনের উদ্যোগে পুলিশ প্যারেড গ্রাউন্ডে ট্যাবলো প্রদর্শন, বর্ণাঢ্য সাংস্কৃতিক অনুষ্ঠান, যোগাসন প্রদর্শনী সহ বিভিন্ন সামাজিক ও সাংস্কৃতিক কর্মসূচির মধ্য দিয়ে প্রজাতন্ত্র দিবস উদযাপন করা হয়। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন কাছাড়ের জেলা শাসক আয়ুষ গার্গ, জ্যেষ্ঠ পুলিশ অধীক্ষক পার্থপ্রতিম দাস, রাজ্যসভার সাংসদ কণাদ পুরকায়স্থ, শিলচর বিধায়ক দীপায়ন চক্রবর্তী, বিজেপি সভাপতি রূপম সাহা, ধলাই বিধায়ক নিহার রঞ্জন দাস সহ বিভিন্ন সরকারি আধিকারিক ও বিশিষ্ট ব্যক্তিবর্গ।
দেশের প্রত্যেক নাগরিকবৃন্দকে আন্তরিক অভিনন্দন এবং শুভেচ্ছা জ্ঞাপন করছি। বিশ্বের অন্যতম বৃহৎ গণতান্ত্রিক রাষ্ট্র ভারতবর্ষের জনসাধারণ দেশের গণতন্ত্রকে অধিক শক্তিশালী করার উদ্দেশ্যে অতি উৎসাহ ও উদ্দীপনা স্বাধীন প্রজাতন্ত্র দিবস উদযাপন করছেন। ভারতবর্ষের রাষ্ট্রীয় ইতিহাসে প্রজাতন্ত্র দিবস এক অতি গুরুত্বপূর্ণ দিন। প্রতি বছর ছাব্বিশে জানুয়ারি সমগ্র দেশ জুড়ে আমরা গভীর শ্রদ্ধা, উৎসাহ এবং গৌরবের সঙ্গে এই দিনটি পালন করে থাকি। উনিশশো পঞ্চাশ সালের আজকের এই দিনটিতে দেশের হৃৎপিণ্ড স্বরূপ সংবিধানটি কার্যকর হয়েছিল। দেশের অগণন জনতার ত্যাগের বিনিময়ে লাভ করা স্বাধীনতা রাষ্ট্রের আত্মমর্যাদাকে শিখরে নিয়ে যাওয়ার পর সংবিধান কার্যকর হওয়ার সঙ্গে সঙ্গে আমাদের দেশের গণতন্ত্র উজ্জ্বল স্বরূপে উদ্ভাসিত হয়ে ওঠে। এই শুভক্ষণে আমরা সংবিধান খসড়া কমিটির চেয়ারম্যান ডক্টর বি আর আম্বেদকর, সংবিধান সভার চেয়ারম্যান ডক্টর রাজেন্দ্র প্রসাদ, আমাদের প্রাতঃস্মরণীয় ব্যক্তি লোকপ্রিয় গোপীনাথ বরদলৈ সহ জাতির পিতা মহামানব মহাত্মা গান্ধীর পাশাপাশি সমস্ত স্বাধীনতা সেনানী এবং অমর শহীদদের প্রতি গভীর শ্রদ্ধাঞ্জলি জ্ঞাপন করছি।
যাদের সর্বোচ্চ ত্যাগের বিনিময়ে আমরা দেশের স্বাধীনতা স্বাধীনতা নাগরিক হিসাবে গৌরব করতে সক্ষম হচ্ছি। সংবিধান রচনার হাল ধরা মহান ব্যক্তিদের ঐকান্তিক প্রয়াস রাষ্ট্রকে শক্তিশালী করার প্রতি থাকা অপরিসীম দায়বদ্ধতার জন্য দেশ আজ উত্তরণের শক্তিশালী যাত্রায় অবতীর্ণ হতে সক্ষম হয়েছে। তাদের মার্গদর্শন এবং দূরদর্শিতার জন্য দেশের ঐক্য, অখণ্ডতা এবং উন্নয়ন নবরূপ লাভ করার পাশাপাশি জনসাধারণ নির্ভয়ে পক্ষপাতহীনভাবে রাষ্ট্রের বিকাশের অংশীদার হতে সক্ষম হয়েছে। সংবিধানের ভিত্তিতে গড়ে ওঠা গণতান্ত্রিক ব্যবস্থার মধ্যে উন্নয়নের যে নব্য ধারা প্রবাহিত হচ্ছে, তার মাধ্যমে ভারতবর্ষ আজ সব ক্ষেত্রে চমকপ্রদ সাফল্য আরোহণ করতে সক্ষম হয়েছে। রাষ্ট্রকে শক্তিশালী করার ক্ষেত্রে সংবিধানের যোগানো প্রেরণার জন্য দেশকে বিশ্বগুরু রূপে প্রতিষ্ঠিত করার উদ্দেশ্যে আজ কোটি কোটি তরুণ তরুণী নতুন ভারত গড়ার যাত্রায় নিজেকে সমর্পিত করার জন্য এগিয়ে এসেছে। দক্ষতা বিকাশ ও উদ্ভাবনীমূলক চিন্তায় নূতন প্রজন্ম এক প্রত্যয়দীপ্ত বাতাবরণের সূচনা করেছে। দেশের সার্বভৌমত্ব এবং অখণ্ডতা রক্ষার ক্ষেত্রে অতন্দ্র প্রহরী ভূমিকা পালন করে আসা সেনা ও অর্ধসামরিক বাহিনীর প্রতিজন বীর জওয়ানকে আজকের এই শুভক্ষণে আমরা কৃতজ্ঞতা ও ধন্যবাদ জ্ঞাপন করছি। দু হাজার চোদ্দ সালের দেশের শাসনভার গ্রহণ করার পর মাননীয় প্রধানমন্ত্রী শ্রী নরেন্দ্র মোদী মহাশয়ের গ্রহণ করা জনমুখী এবং উন্নয়নের সর্ববৃহৎ পদক্ষেপগুলি আজ ভারতকে বিশ্বের দরবারে অন্যান্য রূপে উদ্ভাসিত করে তুলেছে। আসুন, নতুন ভারত গড়ার সংকল্পে মাননীয় প্রধানমন্ত্রী মহাশয়ের গ্রহণ করা পদক্ষেপগুলিকে বাস্তবায়িত করার ক্ষেত্রে অংশীদার হয়ে নিজের সমস্ত শক্তি উজাড় করে দেওয়ার জন্য আজকের এই পবিত্র দিনে সংকল্পবদ্ধ হই। সবকা সাথ, সবকা বিকাশ, সবকা বিশ্বাস, সবকা প্রয়াস নীতিতে আমাদের দেশের সর্বাঙ্গীন বিকাশের জন্য নরেন্দ্র মোদী মহাশয়ের গ্রহণ করা পদক্ষেপের প্রতি সমর্থন জানিয়ে রাজ্যের সর্বস্তরের মানুষের উন্নয়নের জন্য আমাদের বিচক্ষণ, দূরদৃষ্টি সম্পন্ন জনপ্রিয় নেতা ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা মহাশয়ের নেতৃত্বে অসম সরকার সম্ভবপর সব ব্যবস্থা গ্রহণ করেছে।
গণতন্ত্র দিবসের অষ্টমী তিথিতে শিলচরে এক অনন্য ও তাৎপর্যপূর্ণ ধর্মীয় অনুষ্ঠানের আয়োজন করা হয়। ছাব্বিশ জানুয়ারি দুপুর বারোটা থেকে শিলচরের ইলোরা ক্যাম্পাসে অনুষ্ঠিত হয় শ্রী শ্রী বগলামুখী বিশ্ব শান্তি যজ্ঞ। এই যজ্ঞের মাধ্যমে সমগ্র বিশ্বের শান্তি, সুরক্ষা ও কল্যাণ কামনার পাশাপাশি বিশেষভাবে হিন্দু সমাজের রক্ষা ও সংরক্ষণের জন্য ভগবতী বগলামুখীর কাছে প্রার্থনা জানানো হয়।
হিন্দু তান্ত্রিক শাস্ত্র অনুযায়ী শত্রুনাশ ও বিপদনাশিনী দেবী হিসেবে পূজিত ভগবতী বগলামুখী দশমহাবিদ্যার অন্যতম রূপ। তিনি বিশ্ব শান্তি, ধর্মরক্ষা ও শান্তির প্রতীক হিসেবে বিবেচিত। আয়োজকদের মতে বর্তমান বিশ্ব পরিস্থিতিতে যুদ্ধ, সংঘাত এবং বিভিন্ন সামাজিক চ্যালেঞ্জের প্রেক্ষাপটে এই যজ্ঞের গুরুত্ব অত্যন্ত বেশি।
পুষ্প বিল্বপত্রাঞ্জলি সপরিবার শ্রী বগলামুখী দেবতা নমঃ।
আলুর বস্তার ভেতরে এবার কি নিষিদ্ধ কফ সিরাপ সরবরাহ করার প্রচেষ্টা? তবে পুলিশ যথোপযুক্ত পদক্ষেপ গ্রহণ করায় নেশা সরবরাহকারীদের অবৈধ নেশা সামগ্রী পাচার করা ভেস্তে যায়। পাথারকান্দির চেরাগিতে বাজেয়াপ্ত হল চার কোটি টাকার নিষিদ্ধ কফ সিরাপ। পুলিশের বিশেষ অভিযানে আটক করা হয় দুই পাচারকারীকে। গুয়াহাটি থেকে বহির্রাজ্যে নিষিদ্ধ কফ সিরাপ সরবরাহ হচ্ছে গোপন সূত্র থেকে খবর আসে বিএসএফ গোয়েন্দা বাহিনীর কাছে। শিলচর সেক্টর অধীনে একশো একাত্তর নং বিএসএফ বাহিনী ও পুলিশ উৎপেতে থাকায় পাথারকান্দির চেরাগিতে চোদ্দ চাকার লরি আটক করতে তারা সক্ষম হন।
সন্ধিয়া আমি এটা খবৰ পাইছিলোঁ যে মানে বি এছ এফৰ থ্ৰুতে আমি খবৰ পোৱা যে তেনেকুৱা অবৈধ নিচাযুক্ত বস্তু এইপিনেদি পাথাৰকান্দিৰ ৰাস্তা দি যাব পাৰে, গুৱাহাটীৰ পিনৰ পৰা আহিব পাৰে। সেইমতে আমি যিটো তল্লাচী অভিযান চলালোঁ, আমি গাড়ী এখন ইণ্টাৰচেপ্ট কৰিছিলোঁ। গাড়ীটো তাৰমানে ইণ্টাৰচেপ্ট মানে অলৰেডি চেৰাগী চেৰাগী ধাবাত ৰৈ আছিল। সেইটো আমি লগালগ ধৰি তল্লাচী চলাওঁতে ট্ৰাক আছিল, ট্ৰাকটো গুৱাহাটীৰ পৰা লোডিং হৈ দুজন ড্ৰাইভাৰ আছে, এজন ড্ৰাইভাৰ এজন ক' পাইলট, দুজনকে আমি কৰায়ত্ব কৰিছোঁ, আইনমূলক ব্যৱস্থা লোৱা হ'ব। আৰু যিটো ট্ৰাকত প্ৰচুৰ পৰিমাণৰ চৈধ্যচকীয়া ট্ৰাক আছিল, তাতে প্ৰচুৰ পৰিমাণৰ আলুৰ বস্তা আছিল। আলুৰ বস্তাৰ ভিতৰত আমি কৰায়ত্ব কৰিলোঁ ত্ৰিছ হাজাৰ বটল ফেঞ্চি ডাইল, যিটো নিচাযুক্ত বস্তু হিচাপে ধৰা হয়, ফেঞ্চি ডাইলৰ বটল আমি ধৰিলোঁ, যিটোৰ বজাৰ মূল্য আমি জানো প্ৰতি কেজিত আপোনাৰ এঘাৰ হাজাৰ তিনিশ পঞ্চাছ টকা হয় পাৰ কেজি। সেইটোৰ হিচাপত ইয়াত আমি যিখিনি আমি ত্ৰিছ হাজাৰ বটল যিটো ধৰিছোঁ, সেইটোৰ আনুমানিক মূল্য তিনি কোটি বাৱন্ন লাখৰ ওপৰত যাব। সেইটো আমি হিচাপ কৰি ওলাইছোঁ। চাৰি কোটি বুলি ক'ব নোৱাৰি, তিনি কোটি বাৱন্ন লাখৰ ওপৰত তেনেকুৱা যাব বজাৰ মূল্য। ব্লেক মাৰ্কেটৰ যিটো দাম আমি সেইটো জানো, সেইমতে কৰিলোঁ। আৰু যিটো ড্ৰাগছৰ বিৰুদ্ধে যিটো অসম চৰকাৰৰ যিটো স্পষ্ট ঘোষণা আমাৰ মাননীয় মুখ্যমন্ত্ৰী মহোদয়ৰ, যে কোনো আপোচ কেতিয়াও নহয়, নিৰন্তৰ সংগ্ৰাম চলি থাকিব, আমি যিমান পাৰোঁ ধৰি থাকিম, ইয়াক ৰোধ কৰাৰ চেষ্টা, নিৰ্মূল কৰাৰ চেষ্টা চলাই আছোঁ, চেষ্টা চলিছে, চলি থাকিব যেতিয়ালৈকে এইটো নিৰ্মূল নহয়। আৰু ইয়াতে যিখিনি পালোঁ আমি আমি বি এস এফৰ পৰা যথেষ্ট সহযোগিতা পাইছোঁ, সেইটো আমি মানিব লাগিব। তেওঁলোকেও যথেষ্ট সহযোগিতা কৰিছে আৰু অসম আৰক্ষীৰ অভিযান অব্যাহত।
দু হাজার এগারো সালে বিধানসভা নির্বাচনের বিজেপির প্রার্থী সুরেন্দ্র প্রসাদ সিংয়ের বিরুদ্ধে প্রতিদ্বন্দ্বী হয়েছিলেন উধারবন্দের বর্তমান বিধায়ক মিহিরকান্তি সোম। ভোটাররা বিভ্রান্তির শিকার হয়ে সে সময় অন্য জায়গায় ভোট দেন, ফলে হেরে গিয়েছিলেন দলীয় প্রার্থী। তার আগে দুইবার বিজেপি এই সুরেন্দ্র প্রসাদ সিংকে দলীয় টিকিটের মনোনয়ন দেয়। যদিও সংগঠন মজবুত না থাকায় নির্বাচনে জয়ী হতে পারেননি সুরেন্দ্র, কিন্তু শুরু থেকে নিরলস চেষ্টা চালিয়ে গেছেন উধারবন্দের দলকে মজবুত করার জন্য। এই অবস্থায় দলের কাছে তিনি মনোনয়ন চেয়েছেন বলে জানান সুরেন্দ্র।
আমাকে প্রশ্ন করেছেন দল কেন টিকিট দেবে আমাকে। ভারতীয় জনতা পার্টির নাইনটি ওয়ানে যোগদান করার পর বিভিন্ন সময় বিভিন্ন দায়িত্ব পালন করেছি। তার সুবাদে ভারতীয় জনতা পার্টি দুই হাজার চার পার্লামেন্ট নির্বাচনে উধারবন্দ সমষ্টিতে আমাকে নির্বাচনী প্রভারী করে পাঠিয়েছিল। তাই আমি পার্লামেন্ট নির্বাচন দুই হাজার চারে আমি আমার দায়িত্ব পালন সক্রিয়ভাবে করেছিলাম। তাই আমার কাজে সন্তুষ্ট হয় ভারতীয় জনতা পার্টি শীর্ষ নেতৃত্ব আমাকে পুনরায় উধারবন্দ মণ্ডল প্রভারী হিসাবে নিযুক্তি দেয়। আমি দুই হাজার চার থেকে লাগাতার দুই হাজার ছয় পর্যন্ত সংগঠনে কাজ করি। দুই হাজার ছয় নির্বাচন আগে আসার আগে প্রার্থী হিসাবে কেউ রাজি হয়নি, কিন্তু এত শিলচরে প্রাক্তন বিধায়ক বিমলেন্দু রায় মহাশয় আমাকে ডেকে উধারবন্দে প্রার্থী করার জন্য পরামর্শ দেন। উনার পরামর্শে আমি রাজি হই এবং উধারবন্দে দুই হাজার ছয় নির্বাচনের জন্য প্রার্থী হই। আপনারা সবাই জানেন যে দুই হাজার ছয়ে ভারতবর্ষে সমস্ত জায়গায় কংগ্রেসের দবদবা ছিল, কেন্দ্রে এবং রাজ্য সরকার ছিল, ভারতীয় জনতা পার্টির কার্যকর্তা অভাব ছিল, ভারতীয় জনতা পার্টির পক্ষে ভোটার ছিল না, কংগ্রেসের ভয়ে মানুষের ভারতীয় জনতা পার্টি করতে ইচ্ছুক ছিল না। কিন্তু আমি আমার পরিশ্রমের মাধ্যমে আমি মানুষের সঙ্গে যোগাযোগ করে আমি ভোট ব্যাংকটাকে বাড়িয়ে দিই এবং দুই হাজার ছয় নির্বাচনে দুই হাজার ছয় নির্বাচনে আমি হেরলেও হেরে গেলেও আমি প্রায় ষোলো হাজার ভোট পাই। আমার করার আমার মনোনয়ন চাওয়ার উদ্দেশ্য হলো যেটা পার্টির দুদিনে আমি ছিলাম, অনেক কষ্ট করে পার্টিকে সমৃদ্ধ করতে আমি আমার মানে অবদান রয়েছে, জনগণের সঙ্গে আমার সুসম্পর্ক রয়েছে এবং আমারও আশা যে পার্টি দুদিনে যখন ছিলাম পার্টি নিশ্চয়ই আমার প্রতি যেটা বিবেচনা করবে এবং আমাকে সুযোগ দিবে পার্টি। তাই আমি আবার আমি আবেদন করেছি। মাননীয় হিমন্ত বিশ্ব শর্মা মহাশয় আমাকে বলেছিলেন, ঠিক আছে তুমি এবার বাদ দিয়ে দাও, আবার ভবিষ্যতে তোমাকে তোমার সম্পর্কে আমরা চিন্তা করবো।
বর্তমান বিধায়কের কাজে কতটুকু খুশি আপনি?
না না, কাজে দেখেন কেন্দ্র সরকার এবং রাজ্য সরকার কাজ করে যাচ্ছে, তাই আমাদের বিধায়ক কাজ করেছেন, এটা রাজ্য এবং কেন্দ্র সরকারের কাজ ভালো হয়েছে, কিন্তু অনেক গুরুত্বপূর্ণ কাজ এখনো বাকি রয়েছে যেটা আগামীতে করতে হবে।
অর্থাৎ যে কোনো কেউ দাঁড়ালে এই আসনে সেই কেন্দ্র এবং রাজ্য সরকারের কাজগুলো করবেন।
না না, বিধায়ক ক্ষেত্রে তো থাকবেনই, কেন থাকবে না, বিধায়কের মাধ্যমে তো সেটা মানে না না, আমি খুশি না খুশির ব্যাপার বলছি না, আমি আমার দাবি রেখেছি, যেহেতু পার্টির দুদিনের ছিলাম, উনি দুইবার হয়েছেন, একবার যাতে আমাকে সুযোগ দেওয়া হয় তাই আমি আবেদন করেছি এবং আমার শীর্ষ নেতৃত্বকে আবেদন রেখেছি।
তো বর্তমান বিধায়কের কাজে খুশি?
সাতাত্তরতম গণতন্ত্র দিবসে দয়াপুর ব্রিজ রোড এলাকাবাসী শহীদ রাজীব নুনিয়াকে স্মরণ করলেন। ওই দিন সকাল সাতটায় পতাকা উত্তোলন করা হয়। এরপর সবাই শহীদ রাজীব নুনিয়ার প্রতিকৃতিতে পুষ্পার্ঘ্য অর্পণ করেন। গণতন্ত্র দিবসের তাৎপর্য ব্যাখ্যা করেন ও শহীদ রাজীব নুনিয়ার স্মৃতিচারণ করেন সুধাংশু দাস। ফিরছি একটা বিরতির পর, আপনারা সবাই সঙ্গে থাকুন।
বেস্ট কেয়ার মেডিকোস আপনাদের দীর্ঘস্থায়ী এবং সুস্থ জীবনের দিকে আরও এক কদম এগিয়ে দিতে আমরা বদ্ধপরিকর। আমরা বেস্ট কেয়ার মেডিকোস। আমাদের ঠিকানা ইটখোলা, অপোজিট দুর্গা মন্দির। যোগাযোগ eight four seven two eight zero four four seven six অথবা nine seven zero seven five eight five zero two five. এখানে যে কোনো ধরনের ওষুধের ওপর আপনি পেয়ে যাবেন ফ্ল্যাট ফিফটিন পার্সেন্ট ডিসকাউন্ট। এছাড়াও আমাদের সমস্ত ওষুধ একেবারে অরিজিনাল। আপনারা বেস্ট দামে বেস্ট মূল্যের ওষুধ পাবেন বেস্ট কেয়ার মেডিকোজে।
ফিরে এলাম বিরতির পর। সাতাত্তরতম প্রজাতন্ত্র দিবস উপলক্ষে ডিয়ার বয়েজ ক্লাবের উদ্যোগে দিনব্যাপী নানা ক্রীড়া ও সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়। যথাযোগ্য মর্যাদা ও উৎসবমুখর পরিবেশে পালিত হয় এই জাতীয় উৎসব। অনুষ্ঠানের সূচনা হয় সকালবেলায় এক বর্ণাঢ্য সাইকেল দৌড় প্রতিযোগিতার মাধ্যমে। দরগাকোনা থেকে কাঁঠাল পয়েন্ট পর্যন্ত অনুষ্ঠিত এই প্রতিযোগিতায় বিপুল সংখ্যক প্রতিযোগী অংশগ্রহণ করেন। এর পরপরই আয়োজন করা হয় লম্বা দৌড় প্রতিযোগিতা, যেখানে অংশগ্রহণকারীদের মধ্যে ব্যাপক উৎসাহ ও উদ্দীপনা লক্ষ্য করা যায়। ক্রীড়া প্রতিযোগিতা শেষে জাতীয় পতাকা উত্তোলনের মাধ্যমে আনুষ্ঠানিক কর্মসূচির সূচনা করা হয়। এরপর দিনব্যাপী বিভিন্ন ক্রীড়া ও বিনোদনমূলক ইভেন্ট অনুষ্ঠিত হয়। এর মধ্যে ছিল শিশুদের জন্য বিভিন্ন খেলাধুলা, চিত্রাঙ্কন প্রতিযোগিতা, মিউজিক্যাল চেয়ার, কমলা দৌড় সহ একাধিক আকর্ষণীয় প্রতিযোগিতা। শিলচর আইরিশ ইংলিশ স্কুলের মাঠে অনুষ্ঠিত এই অনুষ্ঠানগুলিতে অংশগ্রহণকারীদের পাশাপাশি দর্শকদের উপস্থিতিও ছিল চোখে পড়ার মতো। গোটা এলাকায় তৈরি হয় এক আনন্দঘন ও উৎসবমুখর পরিবেশ।
প্রতি বছরও করতে থাকি এই খেলাধুলা। তারপরে আমরা যে আজকের যে খেলাধুলা হয়েছে, তারপর নেক্সট আমরা একটা ডেট দিয়ে প্রাইজ ডিস্ট্রিবিউশন এবং কালচারাল প্রোগ্রাম আমাদের ক্লাব থেকে রয়েছে। আমরা প্রত্যেক প্রতিযোগীকে আমরা ফোনের মাধ্যমে যোগাযোগ করবো এবং প্রাইজ ডিস্ট্রিবিউশন সেরিমনি হবে আমাদের ক্লাব প্রাঙ্গণে। এবং বিকাল আজকে চার ঘটিকা থেকে একটি বিরাট ডাবলস এবং সিঙ্গল ক্যারাম প্রতিযোগিতার আয়োজন করা হয়েছে। এই খেলাটি চলছে যে আমাদের ক্লাব প্রাঙ্গণে। এই বলেই আমি আমার বক্তব্য।
সারা দেশের সঙ্গে তাল মিলিয়ে সাতাত্তরতম প্রজাতন্ত্র দিবস উপলক্ষে সোনাই জুড়ে সর্বত্র যথাযোগ্য মর্যাদা ও উৎসাহ উদ্দীপনার মধ্য দিয়ে জাতীয় পতাকা উত্তোলন ও নানা রকম কর্মসূচির আয়োজন করা হয়।
কেন্দ্রীয়ভাবে সোনাই সার্কেল অফিস প্রাঙ্গণে জাতীয় পতাকা উত্তোলন করেন সার্কেল অফিসার মারিয়া তানিম। পতাকা উত্তোলনের পর তিনি সোনাই হাসপাতালে ভর্তি থাকা রোগীদের মধ্যে ফলমূল বিতরণ করেন। এই সময় হাসপাতালের চিকিৎসক ও কর্মচারী সহ সার্কেল অফিসের কর্মীরা উপস্থিত ছিলেন। পরে সংবাদ মাধ্যমের সামনে বক্তব্য রাখতে গিয়ে প্রজাতন্ত্র দিবসের শুভেচ্ছা জানান সার্কেল অফিসার মারিয়া তানিম।
আহ, সবাইকে আমি happy seventy seventh Republic Day জানাই। আর এই রিপাবলিক ডেতে আমরা লাইক এভরি ইয়ার এখন এসেছি সোনাই বিপিএইচসিতে fruit distribution amongst the in-house uh, patients. So uh, at right now তিনজন পেশেন্টস আছে, নিউ বর্ন দুজন আর আর একজন। আহ, তো ওদেরকে আমরা ফুড ডিস্ট্রিবিউশন করেছি in presence of doctor in charge Doctor Mohibur Rahman and among the circles, uh, Sonai Revenue Circle staff, uh, press persons and uh, other uh, members of the Sonai B P H C. So সেটাই এখন আমাদের পরবর্তী যেটা ইয়ে আছে, এটা হলো friendly match, Press Club versus Sonai and Revenue Circle. So এটা করা হবে by towards the evening, and ceremonial flag unfurling at police parade ground by eight fifteen হয়ে গেছে already. So wish you all again a happy Republic Day. Thank you. এবার আমরা এটা due to some other business আমরা এটা এবার করতে পারছি না, সো নেক্সট we will.
ভাঙ্গা সৎসঙ্গ অধিবেশন কেন্দ্র প্রাঙ্গণে পরম দয়াল পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রজির একশো আটত্রিশতম জন্ম মহোৎসব অত্যন্ত ধর্মীয় ভাবগম্ভীর্য ও উৎসবমুখর পরিবেশে শনিবার চব্বিশ জানুয়ারি ও রবিবার পঁচিশ জানুয়ারি দুই দিন ব্যাপী উদযাপিত হয়। চব্বিশ জানুয়ারি দুপুর দু ঘটিকায় মহোৎসবের আনুষ্ঠানিক উদ্বোধন করা হয়। এরপর দুটো ত্রিশ মিনিটে চিত্রাঙ্কন প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়। তিন ঘটিকা থেকে সাড়ে তিনটা পর্যন্ত মাতৃ সম্মেলন অনুষ্ঠিত হয়। বিকেল চারটা সাতচল্লিশ মিনিটে সমবেত বিনতি প্রার্থনা, নামজপ ও সদ্গ্রন্থাদি পাঠ হয়। সন্ধ্যা পাঁচটা পঁয়তাল্লিশ মিনিট থেকে রাত আটটা পর্যন্ত সঙ্গীত প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়। রাত আটটা থেকে সাড়ে আটটা পর্যন্ত শিশু শিল্পীদের নাট্য পরিবেশন হয়। রাত নটায় আলোচনা প্রতিযোগিতা এবং নটা থেকে সাড়ে নটা পর্যন্ত ধামাইল প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়। পরে ভক্তদের মধ্যে প্রসাদ বিতরণের মধ্য দিয়ে প্রথম দিনের অনুষ্ঠান সম্পন্ন হয়। পঁচিশ জানুয়ারি ব্রাহ্ম মুহূর্তে নবদ বেদ মাঙ্গলিকী পাঠের মাধ্যমে দিনের সূচনা হয়। প্রত্যুষে উষা কীর্তন ও নগর পরিক্রমা অনুষ্ঠিত হয়। ভোর ছটা সাত মিনিটে সমবেত বিনতি প্রার্থনা, নাম জপ ও সদ্গ্রন্থাদি পাঠ হয়। সকাল আটটা তিরিশ মিনিট থেকে দশটা পর্যন্ত সৎসঙ্গ নাম সংকীর্তন এবং দশটা তিরিশ মিনিট থেকে দুপুর বারোটা তিরিশ মিনিট পর্যন্ত বর্ণাঢ্য শোভাযাত্রা অনুষ্ঠিত হয়। শোভাযাত্রা সৎসঙ্গ মন্দির থেকে শুরু হয়ে নন্দপুর ভাঙ্গাবাজার পরিক্রমা করে পুনরায় মন্দিরে এসে শেষ হয়।
সবাই মিলে এই বাঙ্গা যে শ্রী মন্দিরের যে আজকের যে উৎসব, এটা সর্বাঙ্গ সুন্দর হয়েছে বলে আমি মনে করি। পরম দয়ালের রাতুল চরণে এই উৎসবের কমিটির সর্ব যারাই যে বা যারাই এই উৎসব কমিটিতে জড়িত আছেন, যারাই এই কাজে যুক্ত আছেন, পরম দয়ালের রাতুল চরণে তাদের সবার সুখী সুন্দর ইষ্টময় জীবন কামনা করছি। জয় গুরু।
জয় গুরু। দেশের সাতাত্তরতম প্রজাতন্ত্র দিবস উপলক্ষে ব্রাইট ফিউচার এনজিওর উদ্যোগে এক বর্ণাঢ্য পদযাত্রার আয়োজন করা হয়। জাতীয় চেতনা, ঐক্য ও দেশপ্রেমের বার্তা জনগণের মধ্যে ছড়িয়ে দেওয়াই ছিল এই পদযাত্রার মূল উদ্দেশ্য। এদিন পদযাত্রাটি রংপুর করাতিগ্রাম এলাকার রামকৃষ্ণ সরণি থেকে শুরু হয়ে শহরের বিভিন্ন গুরুত্বপূর্ণ পথ পরিক্রমা করে। তেরঙ্গা পতাকা, দেশাত্মবোধক স্লোগান ও ব্যানার ফেস্টুনে মুখরিত হয় গোটা এলাকা। পদযাত্রাটি শহর পরিক্রমা শেষে পুনরায় রামকৃষ্ণ সরণিস্থিত ব্রাইট ফিউচার এনজিওর নিজস্ব কার্যালয়ে এসে সমাপ্ত হয়। অনুষ্ঠানে সংগঠনের সদস্যদের পাশাপাশি বিভিন্ন শ্রেণী পেশার মানুষ অংশগ্রহণ করেন। এই কর্মসূচির মাধ্যমে প্রজাতন্ত্র দিবসের তাৎপর্য ও সংবিধানের মূল্যবোধ সম্পর্কে সাধারণ মানুষের মধ্যে সচেতনতা বাড়ানোর আহ্বান জানানো হয়।
বদরপুর টেনিস গ্রাউন্ডে মাই ছোটা স্কুলের কার্নিভেলে পঁচাত্তর জন ছাত্রছাত্রীরা সঙ্গীত, নৃত্য, যোগা, আবৃত্তি, খেলা ও কুইজে অংশ নেয়। ফাইন আর্টস একাডেমি শিল্পাঙ্গন শিলচর ও কোরাস ইন্ডিয়ার সহযোগিতায় আর্ট ফেস্ট দু হাজার ছাব্বিশ অনুষ্ঠিত হয়। প্রশিক্ষক সন্দীপন দত্তপুরকায়স্থ, প্রসেনজিৎ দে, বিট্টু দাস। ক খ গ বিভাগে তিয়াত্তর জনের হ্যান্ডরাইটিং প্রতিযোগিতা হয়।
শিক্ষা অর্জন করে নিজেকে প্রতিষ্ঠিত করেছেন এবং সমাজ ব্যবস্থায় সমাজটাকেও সুদৃঢ় সমাজে রূপান্তরিত করেছেন। কিন্তু বর্তমানে টেকনোলজির যুগ এবং বর্তমানে বাতাবরণটা অন্যরকম, যে একটা শিশু, একটা সন্তান, সে যখন বড় হয়, সে বড় হওয়ার সঙ্গে সঙ্গে।
আজকের মতো সংবাদ এ পর্যন্তই। নমস্কার।